এখন যদি ভিডিও ভাইরালও হয় ভাই, কোনো লাভ নাই, ঠিক আছে? কারণ এখন ভিডিও ভাইরাল হওয়ার থেকে আমি মনে করি যে ভিডিও ভাইরাল না হওয়া অনেক বেশি ভালো। কারণ ভাইরাল না হলে অন্তত পক্ষে দেখা লাগবে না যে এত এত ভিউ আসছে তারপরেও কোনো ইনকাম নাই। এমন দিন আছে, ঠিক আছে, যে 70,000 1 লাখ মানে ভিউ আসছে, কিন্তু সেখানে কোনো প্রকার ইনকামই দেয় না। আমি সবগুলো স্ক্রিনশট তুলে রাখছি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সবকিছুই শেয়ার করবো, A to Z Facebook সবকিছুই শেয়ার করবো। সো এমন দিন গেছে যে 70,000 ফলোয়ার, সরি 70,000 ভিউ আসছে একটা ভিডিওতে, এমন আছে যে 1 লাখ ভিউ আসছে, একটা সেন্টও দেয় না। আপনারা মনে করবেন যে হ্যাঁ আপনাকে তো 2-3 সেন্ট বা 5 সেন্ট 10 সেন্ট তো অন্তত পক্ষে দিছে, একটা সেন্টও দেয় না, বুঝছেন? এরকম করে ফেসবুক বর্তমান সময়। এখন বর্তমানে ভিডিও ভাইরাল হওয়ার থেকে ভাই না হওয়া 100 গুণ ভালো। কারণ ভিডিও ভাইরাল হলে লাভটা কি, যদি আপনি ইনকামই না করতে পারেন, ঠিক আছে, তাইলে তো কোনো লাভ নাই। যে ভিডিওটা আপনি আপলোড দিতেছেন ওই ভিডিওটা থেকে যদি আপনি ইনকামই না করতে পারেন, আপনি যদি ওইটা ভাইরাল হওয়ার পরেও আপনি ইনকাম না করতে পারেন, তাইলে তো কোনো লাভ নাই। এমন ছিল যে না আপনার ভিডিওতে কোনো ভিউই আসে নাই, তাইলে আপনি একটা মনের বুঝ দিতে পারবেন যে না আমার ভিডিওতে তো ভিউই আসে নাই, ইনকাম কই থেকে আসবে। বাট যদি ভিউ আইসা ভিডিওটা ভাইরাল হইয়া তারপরে যদি ওই ভিডিওতে ইনকাম না দেয়, তাইলে আসলে এই কষ্ট কারো বলে বোঝানো যাবে না, বুঝতে পারছেন? তো যাই হোক, কি আর বলবো, কিছুই বলার নাই। কারণ এখন যে শুরু করছে আমি জানি না এখানে আপনারাই বা কতদিন টিকে থাকতে পারবেন আর আমিই বা কতদিন থাকতে পারবো। তো যার টার্গেট তার কাছে, যার কাজ তার কাছে, যে কে কিরকম কাজ করতে পারে সেটা সে নিজেই ভালো জানে। এখন আপনারাই ভালো জানেন যে আপনারা কিরকম কাজ করতে পারেন না পারেন। আমি ভাই কি বলবো ভাই, এই যে দেখেন যে 1 লাখ 1 লাখ ভিউ আসে, 1 লাখ 2 লাখ 3 লাখ এরকম করে ভিউ আসে, একটা ভিডিওতেও অমন কোনো ইনকামই নেই। আপনাদেরকে স্ক্রিন রেকর্ডে দেখাবো কি ইনকামটা ভাই দেয়। আমার $100 করতে এখন 2-3 মাস সময় লাগে। কেন লাগে? কারণ এই যে ইনকামটা কম, নাইলে আমার $100 প্রতি মাসেই আমি উঠাইতে পারি, বুঝছেন? এই পরিমাণে ইনকাম দেয়। একটা জায়গায় কাজ করব, একটা জায়গায় কাজ করে যদি সেখান থেকে আমার কোনো প্রকার বেনিফিট না পাই আমি, তাহলে কাজ করে লাভ কি? আমার কিচ্ছু লাগবে না, বুঝলাম, ঠিক আছে। কিন্তু আমি যে প্রতি মাসে ওয়াইফাই খরচটা, তারপর হচ্ছে ফোনের বিল আছে, মানে চার্জ টার্জ মিলে আমি ধরলাম যে ফোনে তার পিছনেও 2000 টাকার মতো চলে যায়। এমবি কিনতে হয়, কারণ কারেন্ট সবসময় থাকে না, যার কারণে ওয়াইফাইটা থাকে না। সো এমবিও কিনতে হয়, ওয়াইফাইও চালাইতে হয়, আবার বিল টিল খরচ, মানে সবকিছু মিলে 2000 টাকা প্রতি মাসে আপনার আমার ফোনটার পিছনে ধরলাম। 2000 টাকা অনেক বেশি টাকা না, কিন্তু সেটা আমার নিজের দেওয়া লাগে। ফেসবুক থেকে আমার কিছুই আসে না, বুঝতে পারছেন? তো এটা খরচটা সম্পূর্ণ আমারই নেওয়া লাগে। সো আমি যদি 3-4 মাস যাবত মানে $100 উঠাইতে উঠাইতে গোনেন তো কয় হয়, 3 4 দুগুণে 8000, ঠিক আছে? ধরেন যে আমার 4 মাসই লাগে আমার $100 উঠাইতে। সো 4 দুগুণে 8, 8000 টাকা যদি আমার 4 মাসে চলে যায়, আমি 4 মাস পর যে ধরেন যে 12,000 টাকা উঠাবো, আমার লাভটা কি হইলো বলেন তো? এমন করতেছে ফেসবুক। তো ভিডিও ভাইরাল হওয়ার থেকে না হওয়া ভাই আরো ভালো, ঠিক আছে? কারণ এখন ইনকামের খুবই খারাপ অবস্থা। আপনারা যারা নতুন ক্রিয়েটর আছে আপনাদের তো আরো খারাপ লাগবে, কারণ আপনাদের তো কোনো ইনকামই হবে না। আপনাদের যাদের 100-200 ভিউ আসে ওতে কিচ্ছু দেবে না, বুঝছেন? 5-6 হাজার ভিউ না হইলে 1 সেন্টও দেয় না ফেসবুকে এখন, বুঝতে পারছেন? ফটোতে আপনার 40,000 50,000 ভিউ আসলেও 4-5 সেন্ট দেয়। অনেকে দেখবেন যে ইনকামের স্ক্রিনশট দিয়ে ভরাই ফেলাইছে যে আমি এত এত ইনকাম করতেছি ফটো আপলোড দিয়ে পোস্ট করে। এগুলো সব এআই ভাই, এগুলো বানানো হয়েছে, বুঝতে পারছেন? এগুলো আসলে রিয়ালি না। ওকে, এখন ইনকাম কেমন সেটা আমি খুব ভালো মতোই জানি, কারণ আমার একটা না হয় সমস্যা আছে, সবগুলাতে তো না। আমি যতগুলো ফটো চেক করি আপনাদেরকে দেখাবো না, সবগুলাই এমন 5-6 হাজার ভিউ আসলেও 1-2 সেন্ট দেয়, এরকম করে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আল্লাহ হাফেজ সবাইকে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।